ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য উপকরণ সংক্রান্ত নির্দেশনা প্রদান করা হয়েছে। প্রতিষ্ঠান কোন কোন উপকরণ সংগ্রহ করবে, শিক্ষার্থীরা বিষয়ভিত্তিক মূল্যায়নের সময় কী কী উপকরণ সাথে নিয়ে আসবে সে সম্পর্কে রয়েছে বিস্তারিত। সাধারণ উপকরণ সকল বিষয়ের জন্য প্রযোজ্য। প্রতিষ্ঠান সরবরাহ করবে খাতা, উত্তর 16 পৃষ্ঠা, শিক্ষার্থী মূল্যায়ন নির্দেশিকা, কলম, মার্কার, স্টাপলার, A4 সাইজের কাগজ। সাধারণ উপকরণ সকল বিষয়ের জন্য প্রযোজ্য। শিক্ষার্থীরা নিয়ে আসবে কলম, পেন্সিল, ইরেজার, শার্পনার, স্কেল। বিষয়ভিত্তিক উপকরণ তালিকা বাংলা বইয়ের জন্য, বাংলা মূল্যায়নের জন্য ষষ্ঠ থেকে নবম সকল শ্রেণীর পাঠ্য বই নিয়ে আসতে হবে। বিষয়ভিত্তিক উপকরণ তালিকা গণিত, সপ্তম ও অষ্টম শ্রেণীর গণিত পাঠ্য বই, ক্যালেন্ডার, কলম, আঠা। বিষয়ভিত্তিক উপকরণ তালিকায় বিজ্ঞান পরীক্ষার্থীদের জন্য ষষ্ঠ নবম শ্রেণীর অনুসন্ধান পাঠ, ষষ্ঠ নবম শ্রেণীর অনুশীলন বই। ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের জন্য শিক্ষার্থীদের আনতে হবে ষষ্ঠ, অষ্টম ও নবম শ্রেণীর পাঠ্য বই। ডিজিটাল প্রযুক্তির জন্য আনতে হবে 4 থেকে 5টি কাঁচি, আঠা, ক্যালেন্ডার, বিদ্যালয় কর্তৃক প্রদত্ত কম্পিউটার, রঙিন কাগজ, কাগজের বাক্স। বিষয়ভিত্তিক উপকরণ তালিকায় স্বাস্থ্য সুরক্ষার জন্য ওজন পরিমাপক, উচ্চতা পরিমাপক এবং সপ্তম শ্রেণীর পাঠ্য বই শিক্ষার্থীরা নিয়ে আসবে। ইসলাম শিক্ষা শিক্ষার্থীরা আনবে সপ্তম শ্রেণীর পাঠ্যপুস্তক, ক্যালেন্ডার, রং পেন্সিল 4-5টি।
হিন্দু ধর্ম, খ্রিস্ট ধর্ম ও বৌদ্ধ ধর্মদের জন্য জাতীয় স্থানীয় সংবাদপত্র, রঙিন পেন্সিল 4-5টি। শিল্প সংস্কৃতিতে যারা আছে যে সকল শিক্ষার্থীদের জন্য রং পেন্সিল 4-5টি, কাঁচি 4-5টি, আঠা, রঙিন কাগজ, শুকনো পাতা, গামছা 4-5টি, ওড়না 4-5টি।